প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাইমা। সাইমার মা আছে, ছোট একটা ভাই আছে। সাইমার বাবা মারা গেছে। তো সাইমার মামা অনেক বড় লোক, কিন্তু সাইমার মামার কাছ থেকে টুকটাক সহযোগিতা পায়, সেটা দিয়ে চলে। কিন্তু সাইমার মামা এখন আর কোনো সহযোগিতা করে না। একটা মানুষ আর কতদিন সহযোগিতা করে, তার মধ্যে তার মামি খুবই হিংসুটে। সাইমাকে লুকিয়ে যা দিত, সাইমার মামি জানতে পারলে সাইমার মামার সাথে ঝগড়া করতো। এই জন্য সাইমার মাই বলেছে যা সহযোগিতা দরকার নেই, তো কপালে যা আছে তাই হবে। তো বর্তমানে সাইমা চাচ্ছে বিয়ে শাদী করতে। তো সাইমার যে ভালো পোশাকটি দেখতে পাচ্ছেন, এটা তার মামাই দিয়েছে ঈদের মধ্যে, সেটাই পরে ইউটিউবে এসেছেন। তো অনেকে ভাবতে পারে এত দামি পোশাক সাইমা কেন ইউটিউবে এসেছে বিয়ের জন্য। আসলে সাইমা তো ব্যক্তিগতভাবে বড়লোক না, তারা খুবই অসহায়। তো সাইমা চাচ্ছে ভালো একটা মানুষ, সে যে বয়সের হোক। আসলে পোশাক আশাক দেখে মানুষের মনটা চেনা যায় না, যার নাকি মন চেনার তো যে নাকি সাইমার দুঃখ কষ্ট দেখে সাইমাকে জীবনসঙ্গী করতে চাইবে, সেই মানুষটি যেমন বয়সের হোক সাইমা তাকে বিয়ে শাদী করবে। উপরে রূপ যৌবন পোশাক দেখে ভিতরে কষ্টটা বোঝা যায় না। যে তা সাইমার ভিতরে কষ্টটা বুঝে সাইমাকে বিয়ে শাদী করতে চাইবে, সাইমা তাকেই করবে। তার ঘরে বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি।